দর্শক, গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বহু নেতা ভারতে অবস্থান করছেন এবং ভারতে অবস্থান প্রসঙ্গে সর্বশেষ যে গত ২৯ অক্টোবর তিনটি আন্তর্জাতিক খুবই গুরুত্বপূর্ণ গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার একই সাথে প্রকাশিত হলো, সেখানে শেখ হাসিনা আবার জোর দিয়ে বলছেন যে যদি তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয় এবং সেই নির্বাচনের ফলে পরবর্তী সরকার যারা আসবে সেই সময়ও তিনি দেশে ফিরবেন না, ভারতেই অবস্থান করবেন। অর্থাৎ ভারত সরকার তাকে পরিপূর্ণভাবে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে ভারতে থাকার ব্যাপারে এবং ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা ঐক্যমত্য তৈরি হয়েছে, শেখ হাসিনা থাকলে তাদের কোনো আপত্তি নেই। এরকম মানে সর্বোচ্চ লেভেলের সবুজ সংকেত যে দেশ থেকে এসেছে সেই দেশেরই জেমস বন্ড খ্যাত, যাকে ভারতের জেমস বন্ড বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval রীতিমতো বোমা ফাটালেন এবং সেই বোমা ফাটানো মন্তব্য সেটা শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারকেও বিতর্কিত করে ফেলল বোধহয়। এবার ১৪.৫ মাস পরে ভারতের যে পজিটিভ অবস্থান, সেটা অবস্থানগত দিক থেকে, কৌশলগত দিক থেকে এবং মন্তব্যগত দিক থেকে, সব দিক থেকে ভারতের যে পজিটিভ অবস্থান শেখ হাসিনার প্রতি এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার সরকারের প্রতি ভারতের বিজেপি সরকারের যে আস্থা, সেই আস্থার জায়গায় বোধহয় একটু হোঁচট খেলো জায়গাটা এবং একটু বোধহয় চিড় ধরল। যদিও এটাকে আপনি জেমস বন্ড অজিত দোভালের ব্যক্তিগত মন্তব্য হিসেবে দেখতে পারেন। জেমস বন্ড খ্যাত, তাকে জেমস বন্ড কেন বলা হয়? মূলত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরে ভারতের সব থেকে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে তাকেই ভাবা হয়। কখনো কখনো তিনি এতটাই পাওয়ারফুল যে অনেক সিদ্ধান্ত তিনি প্রধানমন্ত্রীকে না জানিয়েও নিয়ে ফেলেন এবং ভারতীয় প্রধানমন্ত্রীর আস্থা তার উপরে এতটাই বেশি যে তিনি সেটা অবলীলায় মেনেও নেন। সেই Ajit Doval বাংলাদেশের বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার সম্পর্কে যে মন্তব্য করলেন, পাশাপাশি তিনি শ্রীলঙ্কা এবং নেপালকে টেনে এনে যে মন্তব্য করলেন, সেটাতে বোধহয় আওয়ামী লীগ একটু হোঁচট খাবে। তবে হোঁচট মাঝে মাঝে খেতে হয়, হোঁচট মাঝে মাঝে খাওয়া উচিত, কারণ মানুষ যখন প্রশংসার সাগরে ভাসতে থাকে তখন মানুষ কিন্তু হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে এবং মানুষ তার ভুল বুঝতে পারে কম। মানুষ প্রশংসার মধ্যে থাকলে তার ভুলগুলো এক ধরনের ঝাপসা হয়ে যায় তার চোখে, সে ভুলগুলো দেখতে পারে না এবং ভুলগুলো যখন একজন মানুষ দেখতে পারে না কিংবা বুঝতে পারে না, তখন কিন্তু ভুলগুলো থেকে পরিশুদ্ধ হওয়া কিংবা ভুলগুলো থেকে বের হয়ে আসাও তার জন্য অনেক টাফ হয়। সেই দিক থেকে যদি বিবেচনা করেন আপনি, তাহলে আমি বলবো আমার ব্যক্তিগত মতামত যে অজিত দোভালের এই মন্তব্যটাতে আওয়ামী লীগ আঘাত না পেয়ে বরং সেখান থেকে একটা শক্তি সঞ্চয় করা উচিত, তাতেই আওয়ামী লীগের মঙ্গল। এত কথা বলছি, জেমস বন্ড অজিত, মানে ভারতের জেমস বন্ড Ajit Doval কি বললেন, কি মন্তব্য করলেন, সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম Ajit Doval ভারতের নিরাপত্তা উপদেষ্টা, তিনি সম্প্রতি যে ধারাবাহিকভাবে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল, তিনটি দেশের সরকার পতন হলো এবং সরকার পতন হয়ে যে শাসন ব্যবস্থা আসলো সেটাকে তিনি অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা হিসেবেই দেখছেন, যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে ছুঁড়ে ফেলে দিয়ে একটা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা যে এসেছে ধারাবাহিকভাবে আমাদের সাবকন্টিনেন্টে তিনটি দেশে ধারাবাহিকভাবে হলো। এবং অনেকে আবার এই আশঙ্কাও করছিলেন মাঝখানে নেপালের ঘটনার পরে যে নেপালের পরে এবার কি তাহলে ভারত, যখন ভারতের দক্ষিণী নায়ক বিশাল জনসমুদ্র তৈরি করে নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তখন প্রশ্ন উঠেছিল যে দক্ষিণ সাইড থেকেই ভারতে এই ঘটনা ঘটতে শুরু করবে কিনা। যাই হোক, সেই ঘটনা ভারতে ঘটেনি, সেটা হয়তো ভারতের জন্য কপাল ভালো। Ajit Doval যে মন্তব্যটা করলেন তাকে নিয়ে ডেইলি স্টার তার বাংলা ভার্সনে যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের কারণ দুর্বল শাসন ব্যবস্থা। অর্থাৎ শ্রীলঙ্কা, নেপাল এবং বাংলাদেশের যে সরকারের পতন হয়েছে সেই সরকারের শাসন ব্যবস্থাকে তিনি দুর্বল শাসন ব্যবস্থা হিসেবে আখ্যায়িত করছেন। এটা আওয়ামী লীগের জন্য একটা বড় ধাক্কা। আওয়ামী লীগের লোকজন, কর্মী, সমর্থকরা এই খবরটা শুনলে হয়তো আঁতকে উঠবেন, কিংবা অজিত দোভালকে গালাগালি করবেন, কিংবা এই ভিডিও দেখবেনই না, এরকমটা হতেই পারে। কিন্তু আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক না কেন, সমালোচকের সমালোচনাটা সব থেকে বেশি মনোযোগ দিয়ে শোনা উচিত এবং তার সমালোচনাটা উপলব্ধি করা উচিত যে তিনি যেটা বলছেন সেটা সত্য তো হতেও পারে। যদি সেটা সত্য হয় তাহলে সেই সত্য ব্যাপার থেকে আমাকে মুক্তি পেতে হবে। কি বলছেন তিনি? তিনি মূলত বলছেন যে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় গণ আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তনের মূল কারণ দুর্বল শাসন ব্যবস্থা, এমনটা তিনি বলেছেন। ভারতে পালিত জাতীয় একতা দিবস উপলক্ষে আয়োজিত সর্দার প্যাটেল স্মারক বক্তৃতায় তিনি এই মন্তব্য করেছেন। সুশাসন নিয়ে আয়োজিত অনুষ্ঠানে দোভাল বলেছেন, একটি দেশের স্থিতিশীলতা ও অগ্রগতির ক্ষেত্রে সুশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ইতিহাস ও সমসাময়িক উদাহরণ তুলে ধরে তিনি বলেন, বিশাল সাম্রাজ্য, রাজতন্ত্র, গোষ্ঠী শাসন, অভিজাততন্ত্র বা গণতন্ত্রের উত্থান ও পতনের ইতিহাস আসলে তাদের শাসনেরই ইতিহাস। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং অন্যান্য দেশে অসাংবিধানিক পদ্ধতির মাধ্যমে সাম্প্রতিক শাসন পরিবর্তনের ঘটনাগুলো আসলে দুর্বল ও অদক্ষ শাসনেরই উদাহরণ, তেমনটাই তিনি মনে করেন। একেবারে স্পষ্ট করে বলছেন যে এই যে সরকার পতন এবং অগণতান্ত্রিকভাবে সরকার পতন, এটা দুর্বল শাসন ব্যবস্থার কারণেই হয়েছে। রাষ্ট্র ব্যর্থতার পেছনে একনায়কতন্ত্র, এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি যে রাষ্ট্র ব্যর্থতার পেছনে একনায়কতন্ত্র, অবিচার ও বৈষম্যকে গুরুত্বপূর্ণ কারণ হিসেবে উল্লেখ করেছেন তিনি। বলেছেন যে একনায়কতন্ত্র দমনমূলক, বৈষম্যমূলক আইন করে, ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, জনগণকে উপেক্ষা করে এবং মানবাধিকার লঙ্ঘন করে, এমন রাষ্ট্র টিকে থাকতে পারে না। ভয়াবহ কথা বলেছেন। কিন্তু এই কথাতে আওয়ামী লীগের একটু খেপে যাওয়ার কিংবা গোস্বা হওয়ার, রাগ করার একটা ব্যাপার থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় যে অজিত দোভালের এই কথাটা গুরুত্ব সহকারে উপলব্ধির প্রয়োজন রয়েছে তাদের। দোভালের ভাষ্য হচ্ছে, যেখানে কোনো জবাবদিহিতা থাকে না, মানুষ জানে না তারা কি করছে, কেন করছে, এখান থেকেই পতন শুরু হয়। শ্রীলঙ্কা এবং নেপালের কথা বাদ দিলাম, আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি তাহলে কি তার কিছুটা আমরা মিল পাই না? হ্যাঁ, আওয়ামী লীগ দাবি করবে, যেমন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা রয়টার্স এএফপির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে তার কোনো ভুল নেই। আমরাও ইন্ডিয়ান এক্সপ্রেসের একটা নিবন্ধ উল্লেখ করে বলেছিলাম যে ইন্দিরা গান্ধী ৭৭ সালে যে ভুল করেছিলেন, ভুলের ফলে তার পতন হয়েছিল, সেই পতনের কথা তিনি মানে ভুলের কথা তিনি অবলীলায় তারপরে স্বীকার করেছিলেন এবং দুঃখ প্রকাশ করেছিলেন। তারপরে কিন্তু ৩ বছরের মাথায় তিনি আবার রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন, জনগণ তাকে বুকে টেনে নিয়েছিল। সেই পথে শেখ হাসিনা হাঁটবেন কিনা, তিনি তার ভুল উপলব্ধি করে জনগণকে সরি বলবেন কিনা, সেটা বলতে গেলেও তার যে বিপদ সেটাও আমরা উল্লেখ করেছিলাম যে চলমান বিচার, সেই বিচার কার্যক্রমে খুব সহজেই প্রমাণ করা মানে সম্ভব হয়ে যাবে যে এটা যেহেতু তিনি স্বীকার করেছেন সুতরাং বিচার করতে সমস্যা কি। এই উভয় সংকটের মধ্যে তার থাকতে হচ্ছে, এটাও আবার বাস্তবতা। কিন্তু Ajit Doval যেটা বলছেন যে দুর্বল শাসন ব্যবস্থা, একনায়কতন্ত্র এবং যে রাষ্ট্রে মানে ব্যাপারটা এরকম যে আমি যা করছি সবই ঠিক, আমার কোনো ভুল হচ্ছে না, এই যে তত্ত্ব, এই তত্ত্বের কারণেই কিন্তু মানুষের এবং সরকারের একটা সময় পতন হয়।
যে ভুল সম্ভবত আওয়ামী লীগের ছিল এবং আমার মনে হয় যে আওয়ামী লীগের সেই ভুলগুলো উপলব্ধি করা উচিত। ভুলগুলো উপলব্ধি করলে যেটা হবে সেটা হচ্ছে যে তাদের কামব্যাক করাটা আরও অনেক সহজ হয়ে যাবে এবং মানুষের কাছে আস্থা আবার ফিরে পাওয়াটাও সহজ হবে যে হ্যাঁ, তারা ভুল করেছিল, তারা ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করে কথা দিচ্ছে যে তারা এই ভুলগুলো আর করবে না, এবং তারা যদি সত্যিই সেটা বাস্তবায়ন করতে পারে যে যে ভুলগুলো তারা করেছিল, যেমন এখন তারা সজীব ওয়াজেদ জয় এপির সঙ্গে সাক্ষাৎকার, এপিতে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগের ছোট ছোট অনেক ভুল ছিল। এই যে স্বীকার করতে শুরু করা যে আওয়ামী লীগের ভুল ছিল, এভাবে যদি ভুলগুলো স্বীকার করতে শুরু করে তারা, যেমন একপাক্ষিক নির্বাচন করা, এটা আওয়ামী লীগের সব থেকে বড় ক্ষতি হয়েছে। অনেকেই বলেন, আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারা বলেন যে 2014 সালে যদি একপাক্ষিক নির্বাচন না করে, কিংবা 2014 বাদ দিলাম, 2018 সালেও যদি